আপনারা যারা বলেন যে গুড়ায় লতি লাগায় তারপরে ভিডিও দেয়, আসলে গড়ি লতি কেটে গুড়াই দিয়ে ভিডিও করা হয় না। এটা অরিজিনালি গাছের থেকে লতি বেরোয়েছে। এটা যারা জানে, যাদের অভিজ্ঞতা হয়ে গেছে তারা এইভাবে ফসল ফলাতে পারে, কিন্তু যার অভিজ্ঞতা নাই ও একবার চাষ করে মার খাওয়ার পরে বলে ওইটা করলে হয় না। আসলে দীর্ঘদিন চাষ করার পরে এটা অভিজ্ঞতা আসে, আর অভিজ্ঞতা যখন আসে তখন সফলতা অবশ্যই কৃষক হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই ভিডিওটা করার উদ্দেশ্য আজকে কোনো টাইটেল ছাড়াই, কারণ এই যে প্রত্যেকটা জমিতে যে লতিগুলা দেখতেছেন এগুলা কিন্তু কৃষকরা একদিনে ফলায়নি, এখানে অনেক শ্রম দিয়েছে, তারা অনেক সাধনা করার পরে কিন্তু এরকম লতিগুলা হয়। তো আপনারা দেখতে পারছেন জমিতে আমরা যখন কোনো পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি বা কথা বলে থাকি, অনেকে বলে কি যে আমরা লতি কিনে এনে বাজারের থেকে কিনে এনে এরকম লতিগুলো আমরা এডিটিং করে বসাই। তো এই যে টাইনে টাইনে দেখাচ্ছি, ঠিক আছে। আর কারোর এত ক্ষমতা হয়ে পারেনি যে সারা জমিতে আপনার লতি কিনে ফুটোয় ফুটোয় তারপরে হলো এরকমভাবে ভিডিও করে। এই দেখেন লতিতে ধরে আছে, এটা তার প্রমাণ, শুধু একটা না পুরো ভইতে। এই যে কাকা কিন্তু একটা কথা বলেছে, এই কথাটা মাথায় রাখতে হবে। তো কাকা আপনাকে ধন্যবাদ এরকম একটা মূল্যবান কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মূলত যশোর কৃষি চ্যানেলে আপনারা সবসময় আমার ভিডিও দেখে থাকেন, আমার জমির ভিডিও দেখে থাকেন, আমি কীভাবে লতি ফলাইছি এটা দেখেছেন, আমি কি কি ব্যবহার করি এইটা আপনাদেরকে জানাইছি। আজকে যেহেতু পহেলা রোজা, আজকে আমরা যেহেতু রোজা আছি এই জন্য আজকে প্রত্যেকটা জমি ভিজিট করবো। এখানে আরও অনেকে আমার জমি থেকে আমি 3 কিলোমিটার ভিতরে আসলাম এবং তাদের যে বক্তব্য, তারা কিভাবে চাষ করে আজকে তাদের মুখ থেকে শুনবেন।
তো চাষ করে।
এতদিন আমার মুখ থেকে শুনতেছেন, কিন্তু তারা কিভাবে চাষ করে আজকে আমি হলো সাধারণ মানুষ হিসেবে একজন প্রেজেন্টার হিসেবে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। সপ্তাহে আপনার কত মন করে হয়?
আমার 25 থেকে 30 মন একটা এই সপ্তাহে 20 মন হতে পারে।
20 মন টন হবে। কতটুকু জায়গা হবে এটা?
এই সপ্তাহে আমার এটা আসলে 1 বিঘে 1.5 বিঘে জমি, 48 45 48 শতক জমি হবে।
1.5 বিঘে। ও আচ্ছা আচ্ছা। ওখানে আপনি যদি এত লতি পান তাহলে তো অনলাইনে যারা দেখে তারাও তো লতি চাষ করার জন্য হলো মনে করেন যে আগ্রহ হবে।
না ভাই, আমাদের মতন এরকম ফলন বানাতে পারবে না তারা, আমাদের মতন তারা ট্রিটমেন্ট দিতে পারবে না।
এটার কারণটা কি? আপনারা কি জাদু করেন? তারা ট্রিটমেন্ট দিতে পারে না, তাহলে আপনারা তো দিতে পারেন। তা সেটা যদি আপনারা জানান তাহলে তো তারাও পারবে।
এইটা আছে, তারা এত টাকা খরচ করতে পারবে না কেউ টাকা খরচ।
তারা টাকা খরচ করতে পারে না, কেন পারবে না? তাদেরকে বললে আপনারা
আমার আসলে খালি সে
20,000 টাকা খরচের পরে লতি পাইছে, খালি বড়ি, একটা বড়ি,
আমার মানে 60
হ্যাঁ।
তাই 20,000 টাকার বড়ি দেওয়ার পরে তাই লতি পাইছে, অন্য সামগ্রী থাকলো খালি বড়ি দিয়েছে 20,000 টাকা।
ও, ওই বড়িটার নাম কি?
ওই যে
যে কোনো বড়ি ওর নামই বড়ি ভাই।
ও দামি বড়ি, যে কোনো বড়ি। এটা কি জিব্রেলিক অ্যাসিড টাইপের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিব্রেলিক অ্যাসিড, হ্যাঁ বুঝতে পারছি। তো অনেকে তো এগুলো ব্যবহার করবে না, ফা ফা হলো ওই করে।
এটা তো দেখবে একজন লোক দেখবে কি ওই এরা তো করে করে একটা সাহস হয়ে গেছে আমার লতি পাবোই শিওর।
আমার
আর নতুন লোক করতে গেলি মনে হয় কি রে এত টাকার খালি বড়ি দেয়, একটা সামগ্রী যদি এত টাকা যায় তাহলে বাকি আরো তো জিনিস আছে।
এই লতিটা কত মাস উঠাতে পারবেন আপনারা?
এটা তো লতিটা ভালো উঠবে চৈত মাস পর্যন্ত।
চৈত মাস পর্যন্ত। তারপরে যে আবার লাগাবেন।
হ্যাঁ, চৈত মাস শেষ হবে বুলাকে ধান কাটে আবার লাগাবো বুলাকে।
এই যে এইগুলো আসবে আবার,
এই যে এই যে এই যে এই সাইডে এই যে এগুলো লাগানো হয়েছে তো, এই
এটা হবে, এটা বেশি দিন থাকবে না, এটা আষাঢ় মাসে শেষ হয়ে যাবে।
আষাঢ় মাসে শেষ হয়ে যাবে এইটা, আর ওইটা ওই যে বড়গুলা চৈত মাসে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা বড় চৈত মাসে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো আপনাদের আপনার জমিটা ওই যে ওইটা না?
হ্যাঁ, আমার জন্য ওইটা।
আচ্ছা, ওই জমিতে যাই একটু তাহলে আমি ঘুরে আসি, দেখে আসি।
হ্যাঁ, ওইটার ছবি তুললে ওইটার লতি দেখে আসেন।
হ্যাঁ, যেহেতু আপনি 20,000 টাকার উপরে বড়ি ব্যবহার করেছেন তাহলে দেখা দরকার।
এইটা আমি আপাতত এইটা আপাতত আজকে কাটবো না লতি, এটা কাটবো আমি হলো কালকে কাটবো।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা বিষয়, তো এই লতিগুলোর বর্তমান বাজার দর কেমন পাচ্ছেন ভাই? ভাটার আমতলা বা হলো আপনারা তো সীমাখালি নিয়েছেন, সীমাখালিতে কয় টাকা করে?
আমি সীমাখালি নিয়ে যাই। সীমাখালি গেল সপ্তাহে আমি পাইছিলাম আসলে 3000 টাকা মন, আর আসলে 2400 টাকা মন।
হ্যাঁ,
আর মোটাটা পাইলাম 2400 টাকা মন, 60 টাকা কেজি। আর হ্যাঁ, আর চিকুনটা, হ্যাঁ চিকুন সেটা পাইছি আমি 75 টাকা কেজি,
আর এই মোটাটার, আর এর ভিতরে বাইসে বাইসে চিকুন যেটা ছিল এইগুলো 3000 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই সপ্তাহে হলো আশা করা যায় কেমন উঠবেন এই লতি?
18 থেকে 20 মন।
18 থেকে 20 মণ ওই জমিটায়।
হ্যাঁ
আমরা কিন্তু ভাই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে ওই জমিটাও দেখাবো। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। যান তাহলে আমি আপনার জমির থেকে একটু ভিজিট করে আসি।
ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে লতি কাটে কেটে উনি কিন্তু সাইকেলে করে নিয়ে যাচ্ছে, আবার আসবে, আবার কাটবে, আবার নিয়ে যাবে, এটা কিন্তু উনি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ওনার ক্ষেতটা দেখাবো। এই দেখেন ভাই দেখাতে নিয়ে আসলো জমিটা, এখন আপনাদেরকে দেখাই। এই দেখেন লতি ওনারা প্রতি সপ্তাহে কাটে, তারপরেও দেখেন এই যে উপর থেকে যে ডগা দিয়ে যে লতিগুলো বেরোচ্ছে, বড় লতি, আর গুড়াতে দেখেন চিকুন লতি ভরে গেছে। মানে আপনি যে পা ফেলাবেন এরকম কোনো জায়গা আছে কিনা আপনি দেখেন। এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় এই দেখেন কত পরিমাণ লতি, আপনি যদি খাড়া করে দেখায়, আর সামনে দিয়ে যদি দেখায় তাহলে আরও বুঝতে পারবেন ভালোভাবে। এই যে দেখুন এই ভাইয়ের জমির লতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের গোড়া আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কত পরিমাণে লতি ধরে আছে। এই যে দেখুন। তো বিষয় এইটা না, বিষয় হচ্ছে কি যে ভাই এই যে কৃষকরা এনারা কিন্তু শুরুতে এসে যে লতি পাইছে এমনটা না, এনারা অনেক কঠোর পরিশ্রম করেছে, পরিশ্রম করেই কিন্তু এতদূর আইছে। অনেকে একবার লতি চাষ করতে আইছে, হালকা একটু লস খাইছে, মনে করেছে যে হ্যাঁ ভুলভাল অনেক কিছু, কিন্তু ভাই এই যে ফসলগুলো আপনারা দেখেন এইগুলা কিন্তু আসলে অনেক দিন সাধনা করার পরে এরকম ফসল আসলে লতি ফলাইতে পারছে কৃষকরা। তা আপনারা পরিশ্রম করবেন, লেগে থাকবেন, হয়তো আপনারা একদিন সফল হবেন। তবে যার ধৈর্য আসে তারা হলো এটা করবেন, যাদের ধৈর্য নাই তারা অন্য অন্য চাষ করতে পারেন। আমরা কখনোই বলি না যে শুধু লতিটাই চাষ করেন, যার দ্বারা যেটা হবে সে সেটাই করবেন, সবার দ্বারা তো সব কিছু সম্ভব হয় না, তো এটা মাথায় রাখতে হবে। এই যে দেখুন লতি কাটা হয়ে গেছে, তারপরেও দেখেন লতি এই পাশটা আমাদেরকে দেখাচ্ছি যে অনেক পরিমাণে লতি আছে। আবার অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই পরবর্তীতে গাছগুলা আসলে কি হয়? গাছগুলা হলো চাইলে হলো আপনারা বিক্রি করে দেবেন, এগুলো কাঠ হয়, কাঠ গাছ সব বিক্রি হয়।
গাছ বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে।
একটা গাছ কত বড় দেখেন, 5.5 ফুট, 6 ফুট, সর্বনিম্ন 4.5 ফুট একটা একটা গাছ। এই যে দেখেন, আর গুঁড়াগুলা দেখতে পাচ্ছেন কত মোটা, এবং এর যে কাঠগুলো আছে তলের কাঠও পরবর্তীতে গাছ সহ বিক্রি হয়ে যায়, এগুলো সবই বিক্রি হবে। তো অনেকে জানেন না এই বিষয়টা, যশোরের লতিরা যারা চাষ করে তারা সব কিছুই বিক্রি করে। তো এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য যে আপনারা যারা লতিকচু চাষ করতে চান তারা করতে পারবেন, যদি ধৈর্য থাকে তাহলে হলো আপনারা আসবেন, অন্যথায় আপনাদের দরকার নেই, অন্য কোনো সবজি আপনারা চাষ করতে পারেন। এই যে ভাই আমাদেরকে ঘোরাচ্ছে, আমরা ভিজিট করলাম।
এই ও।